হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের welcome জানিয়ে ভিডিওটা আমি আজ এখন বাজে হচ্ছে বারোটা, অনেকটা লেট হয়ে গেছে, বেশি কথা বলতে পারবো না। তো চলো আজকে আমি কলেজে যাব। তো কলেজে যাব একটা কারণে, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। যারা যারা আমার আমি কোন কলেজে পড়াশোনা করেছি বা কতটুকু পড়াশোনা করেছি সেটা তোমরা জানো না, অনেকেই জানো না। তো চলো আজকে আমি আমার কলেজে যাব। আমি আগে মেয়েবেলা যেরকমভাবে সাজতাম আমি সেরকমভাবে সেজেছি, দেখো একদম সেজেছি, কিন্তু শুধুমাত্র লাল টিপ আর হচ্ছে সিঁদুরটা আজকে মানে কলেজ বিয়ের পরে প্রথম আজকে কলেজে যাচ্ছি তিন বছর পর। তো চলো বান্ধবীরা আমার জন্য বসে আছে কলেজে গিয়ে, এখনও ওরা হয়তো আমাকে খুব মনে মনে গাল দিচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমার মেয়েকে রেখে ঘুম পাড়িয়ে এখন যাব হচ্ছে কলেজে। সবার প্রথমে আমি ব্যাংকে যাবো, ব্যাংকের থেকে কাজ সেরে তারপরে কলেজে যাবো। তো চলো দেখা তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা, ঠিক আছে?
তো আমি যখন বাড়িতে গিয়েছিলাম কোচবিহারে, এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো মানে বলার মতো না। তো এক সপ্তাহ থেকে ঠিক করেছিলাম যে কলেজ যাব, কলেজ যাব, কলেজে যাবোই, কিন্তু বৃষ্টি আর কমছিল না, তার জন্য আমার কলেজ যাওয়াই হয় না।
অত কিছু আমি ঠিক করতে পারতাম না, তুমি দেখতে হচ্ছে আমার কত দেরি হয়ে গেছে গা।
তো আজকে ভাবছি যে না, আজকে কলেজ যাবোই যাবো, যত বৃষ্টি হোক না কেন। তো বেরিয়ে পড়লাম। আর আজকে আমার ব্যাংকেও একটু দরকার আছে, হুম ব্যাংকের কাজটা মিটিয়ে তারপরে যাব কলেজ। আর ওই যে দেখো একটা দাদু আসছে, ওই দাদুটা আমাকে দিদিমণি বলে ডাকবে এখনই, তো শোনো একবার।
কেমন আছো? হ্যাঁ ভালো আছি।
দাদুটার সাথে কথা বলে আমি চলে যাব। আর আজকে রাস্তাটা একদমই ফাঁকা, এমনি তো ফাঁকাই থাকে, তোমরা দেখতে পাচ্ছ এই কয়েকটা বাড়ি, এখানে আর কোনো বাড়ি নেই। আর সবাই আমরা এখানে সবাই আমরা এক মানে এক ফ্যামিলি বলতে পারো। তো যাই হোক, ঠাকুমা দাদুদের আমলে নাকি সবাই একসাথে খেত, এক হাঁড়িতে রান্না করে খেত। তো আমাকে আজকে টোটোর জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে লাগেনি, আমি একা একাই মানে যাচ্ছি বলে। কারণ আমি যখন বান্ধবীদের সাথে যেতাম তখন ওরা বলতো যে বাড়ি থেকে বের হ, আমরা টোটোতে উঠি, তখনই আমি বাড়ি থেকে বের হতাম। তো আজকে একা একাই কলেজ যাচ্ছি, কারণ হচ্ছে আমি আগে ব্যাংকে যাব, ব্যাংকের থেকে ব্যাংক বইটা নিয়ে তারপরে যাব কলেজে ঢুকবো। কারণ আমার ব্যাংক হচ্ছে কোচবিহারে, কোচবিহারে আমার দরকার। তো একদিনে সব কাজ সেরে সারবো, আর হচ্ছে রোজ রোজ তো আসা যায় না, তাই। আর এখন দেখতে পাচ্ছ এখন যাচ্ছে হচ্ছে এনএন রোডের মানে মানে এনএন পার্কের পেছনটা দিয়ে। এই রোড দিয়ে আমি অনেক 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 হেঁটেছি, অনেক কেঁদেছি, অনেক হেসেছি। কারণ হচ্ছে এরকম এরকম পরিস্থিতি গিয়েছিল যে বাড়িতে যেতে ভালো লাগতো না, কলেজ থেকে হেঁটে হেঁটে বাড়িতে, মানে হেঁটে হেঁটে না, মানে কলেজ থেকে হয়তো অর্ধেক রাস্তা হেঁটে হেঁটেই গিয়েছিলাম বান্ধবীদের সাথে। বান্ধবীরা বলতো যে বাড়ি গেলে তো সেই একা একা বসবি, একা একা থাকবি, চল আমাদের সাথে সবাই হেঁটে হেঁটে বাড়ি যাবো, অর্ধেক রাস্তা অনেকটা সময় কাটবে, চল। তো অনেকটা স্মৃতি আমার জড়িয়ে আছে। আর এখন চলে আসছি আমি হচ্ছে পুলিশ লাইনে। পুলিশ লাইন যে জায়গা মানে কলেজ থেকে কলেজে আসা মানে হচ্ছে পুলিশ লাইনে বলতে হয় মহিলা কলেজে আসলে সবাই। তো আজকে তো ব্যাংকে গিয়েছিলাম, তাই আমি ওই রাস্তা দিয়ে এসেছিলাম, কিন্তু রোজ আমি এই পুলিশ লাইন দিয়ে এখানেই নামি। আর টোটোওয়ালা আজকে আমার কাছ থেকে পনেরো টাকা ভাড়া বেশি নিবে, কারণ বলছে বলছে যে আমি বলছি যে আমাকে কলেজের সামনে নামিয়ে দিতে হবে, তো ও বলছে যে কলেজের সামনে নামিয়ে দিতে হবে তাহলে আমাকে পনেরো টাকা বেশি দিতে হবে। আমি বলছি ঠিক আছে, তোমাকে পনেরো টাকা বেশিই দিব, কারণ হচ্ছে এখন একা একা এত দূর রাস্তা হেঁটে হেঁটে যাব। তো সামনেই দেখতে পাচ্ছ, দেখতে পারবে তোমরা হচ্ছে কোচবিহার জেলখানা। তো এই জেলখানা আমি কিন্তু বিয়ের আগে মানে কলেজে ঢোকার আগে আমি জেল জেল দেখেছি। এই ওই এই এই রাস্তাটার ওই মানে বিল্ডিংগুলোর পরের হচ্ছে স্টেডিয়ামে রাসমেলা হয়। ছোটোবেলায় বাবা মার সাথে রাসমেলায় আসতাম, তখন দেখেছিলাম।
এই এক নম্বর আচার আর মনে হয় কি আই খাওয়ালা বাস,
আর যাই হোক দেখো এটা হচ্ছে আমার কলেজ।
মনে হয় কি আই খাওয়ালা বাস।
আমি কলেজে এখন ঢুকবো।
আয় চল।
কলেজে বান্ধবীরা আসছে, মানে একজন আসছে আর রিমা এখনও আসেনি।
কাইকে ওর না কেন নিয়ে আসে নাই?
ও হচ্ছে কি অসুবিধার জন্য আসতে পারেনি সেটা তোমাদের সাথে বলবো না, হ্যাঁ বলা আমার উচিতও না।
ভালো ভিডিও কল করছিল, যাওয়া চলে যাচ্ছে শয়তান। বাপের বাড়িতে আবার অন্য লাগে নাকি?
তো যাই হোক দেখো আমি এখন চলে যাব হচ্ছে স্টাফ রুমে।
তুই ভিডিও করি ব্যাগে নেই, ব্লগে কার
আমি আর হচ্ছে মাধবী, মাধবীর সাথে আমার হচ্ছে কলেজ লাইফ থেকেই বন্ধুত্ব।
ব্লগ তো ব্লগে ছাড়বো না।
ওর সাথে আমার আগে কোনো দেখাও হয়নি, কথা হ্যাঁ দেখা হয়েছিল কিন্তু কথা হয়নি কোনো দিনও। তো যাই হোক এখন আমি স্টাফ রুমে যাব।
বান্ধবী সাথীরা আসছে না, কেউ নাই, রিমা শুধু বাকি ছিল।
স্টাফ রুমে স্যারদের সাথে কথা বলে তারপর স্যাররা কি বলে শুনবো।
এই কলেজের ভিতরে রুমে গিয়ে একটা ছবি উঠবো।
তো চলো ও তোমাদের সাথে পরে আসছি।
এতদিন পরে আসলাম কলেজটাতে। এই কত সালে আমরা কলেজ বন্ধ করছি কত?
তো যাই হোক আমি স্যারদের সাথে কথা বলে স্যাররা বললো যে দশ মিনিট পরে আসো। আর দশ মিনিট পরে আসার কথা বলে ভালোই হয়েছে, এই দশ মিনিট আমি একটু কলেজটা ঘুরে দেখতে পারবো।
ধর কি রে লজ্জা পাস?
তো কলেজটা ঘুরে দেখার পরে বললাম যে চল একটু ক্লাসরুমে যাই। যে যে ক্লাসরুমে লাস্ট আমি এক্সাম দিয়েছিলাম সেই ক্লাসরুমে গিয়েছিলাম, কারণ হচ্ছে এই ক্লাসরুমে পরে আর আমার কোনো ঢোকা হয়নি, তার জন্য আজকে ঢুকেছিলাম।
পরে আমি ভয়েস দিব বাড়ি।
আর তার সঙ্গে সঙ্গে বেরোয় আসছিলাম, কারণ হচ্ছে আমরা যে ক্লাসে বসেছিলাম সেই ক্লাসে হচ্ছে এখন হচ্ছে ক্লাস হবে, আর ক্লাস হবে তার জন্য বেরোয় আসছিলাম।
সে তো ধরলেই হবে তো।
আর মাধবী এখন চলে যাবে, কারণ মাধবী হচ্ছে সাংসারিক লোক, ও হচ্ছে দোকানের দোকানের মাল কিনবে, ওর তো দোকান আছে, ও দোকানের জিনিসপত্র কিনবে বলে ও আমাকে রেখেই চলে যাচ্ছে। আর আমি এখন যাব আবার স্টাফ রুমে, সার্টিফিকেটটা তুলে এখন বাড়ি যাব। আর রিমা আসবে না, আসবে না বলে চলে যাচ্ছি আমি।
হ্যাঁ।
তো যাই হোক দেখো কলেজটা থেকে একা একাই বেরোচ্ছি, ভালো লাগছিল না, খারাপ লাগছিলো। আজ কলেজের লাস্ট দিন, আমি একা একাই যাব। তো আমাদের কলেজের উল্টো সাইডে হচ্ছে বেনফিশ। যারা যারা মহিলা কলেজে পড়ো তারা নিশ্চয়ই জানো মহিলা কলেজের একমাত্র আড্ডা মারার জায়গা হচ্ছে বেনফিশ। এখন ঢুকতে দেয় কিনা জানি না, কিন্তু আমি যখন কলেজে পড়তাম তখন কিন্তু খুব খুব মজা হতো। এই ক্লাস না থাকলে আমরা এই বেনফিশে আসতাম, বসে আড্ডা মারতাম, ছবি তুলতাম, ভিডিও করতাম, আর আগে তো টিকটক করতাম। তো যাই হোক টিকটকে ভিডিও ভিডিও করতাম বেনফিশে এসে। তো খুব খারাপ লাগছে। আমি যখন ফার্স্ট কলেজে আসলাম তখন আমার মায়ের হাত ধরে এই কলেজে আসলাম। আজ মাকে নিয়ে ভাস ভাবছিলাম যে মাকে নিয়ে আসবো, কিন্তু আমার মেয়ে আছে তাই তাই মাকে নিয়েও আসতে পারি না, বান্ধবীরাও আসেনি। আর আমাদের কলেজের আগের বিল্ডিংটা হচ্ছে রবীন্দ্র ভবন। আমাদের কলেজের প্রোগ্রামগুলো সেই রবীন্দ্র ভবনেই হতো, এখন কোথায় হয় জানি না। আর আজকে মনে হয় রবীন্দ্র ভবনে কোনো কিছু একটা হবে, অঙ্গনওয়াড়ি স্টাফদের মনে হয় একটা কিছু হবে, কারণ ওই যে দাঁড়িয়েছে তাই দেখলাম। তো বন্ধুরা খুব খারাপ লাগছে, একা একাই বাড়ি যাচ্ছি, কারণ একটার সাথেও আমার দেখা হয়নি। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে। আর রাস্তাটা খুব ভিড়, যেহেতু প্রোগ্রাম হবে।
ফাইনালি বাড়ি চলে আসলাম। বাবা মানে কি বলবো আর, এত বৃষ্টি, বাড়িতে যখন বেরোচ্ছি তখন বৃষ্টি, আবার এইদিকে বাড়িতে আসলাম আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো এই যে আমার সার্টিফিকেট নিয়ে চলে আসলাম। আর ছাতাটা হচ্ছে ব্যাগে ঢোকে না, ব্যাংকের বইটাও ব্যাগে ঢোকে না, এত ছোট্ট একটা ব্যাগ নিয়ে গেছি আমি। তো বন্ধুরা বাড়ি যাবো এখন। আর মেয়ে তো মনে হয় আমার জন্য অপেক্ষা করেছে, মেয়ের জন্য একটাও খাবার নিয়ে আসিনি। কি হাওয়া বাবা। তো কপালটা এরকমই যে বান্ধবীরা একটার সাথেও আমার দেখা হয়নি, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, কেউ ডাক্তার দেখানো নিয়ে ব্যস্ত, কেউ হচ্ছে বাজারের মাল করা নিয়ে ব্যস্ত, কেউ হচ্ছে সংসার নিয়ে ব্যস্ত। তো আমি তো কলকাতায় আসা মানে কলকাতা থেকে ছ মাস পরে পরে আসি, তো আমাকে তো আমার কাজ করতেই হবে যেটার জন্য আসছি আমি। তো বন্ধুরা আমার কলেজের কম কলেজের কাজ সব কমপ্লিট, আর কলেজে যাব না কোনোদিনও, শেষ আমার কলেজ লাইফ। সার্টিফিকেটটা তোলা হয়ে গেছে, আর যাব না কলেজে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে জামা কাপড় খুলবো, তারপরে সেই খিদে পেয়েছে, কারণ যাওয়ার সময় একদম অল্প কটা ভাত খেয়ে গেছি। তো টাটা বন্ধুরা, আজকে বেড়ে রাত্রি।